Hello my sweet listeners, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি তৃতীয় শ্রেণীর ছড়া, এটি মজার দেশ, লেখক যোগীন্দ্রনাথ সরকার। প্রথমে তোমাদের ছড়াটা শোনাই, তারপরে প্রশ্ন উত্তর অর্থ বিপরীত তোমাদের সাথে শেয়ার করছি। এক যে আছে মজার দেশ, সব রকমই ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে, ছেলেরা খায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তিতো সেথা, ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। ঘুড়ির হাতে বাঁশের লাটাই উড়তে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাঁথে মাছেরা ছিপ ফেলে। জিলিপি সে তেড়ে এসে কামড় দিতে চায়, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়। পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে, ডাঙায় ভাসে নৌকা জাহাজ, গাড়ি ছোটে জলে। মজার দেশের মজার কথা বলবো কত আর, চোখ খুললে যায় না দেখা, মদলে পরিষ্কার। চলো প্রথমে অর্থ দেখে নিই। বেজায় খুব, বেজায় খুব। ছিপ মাছ ধরার দণ্ড, ছিপ মাছ ধরার দণ্ড। জিলিপি এক ধরনের কুণ্ডলি পাকানো মিষ্টি, জিলিপি এক ধরনের কুণ্ডলি পাকানো মিষ্টি। ছাতি রোদ বৃষ্টিতে মাথা বাঁচানোর আবরণ, রোদ বৃষ্টিতে মাথা বাঁচানোর আবরণ। লাগাম ঘোড়ার বলগা, লাগাম ঘোড়ার বলগা। ডাঙা মাটি, ডাঙা মাটি। লাটাই খুঁড়ির সুতো জড়ানো চরকি, লাটাই খুঁড়ির সুতো জড়ানো চরকি। বিপরীত শব্দ দেখি। রাত্রিরে দিনে, রাত্রিরে দিনে। চাঁদ সূর্য, চাঁদ সূর্য। ডাঙা জল, ডাঙা জল। ছেলে মেয়ে, ছেলে মেয়ে। ছোট বড়, ছোট বড়।
চলো প্রশ্ন উত্তর দেখে নিই। মজার দেশে গাছের পাতার রং কি? মজার দেশে গাছের পাতার রং নীল। সে দেশে ছেলেরা রসগোল্লা ফেলে কি খায়? সে দেশে ছেলেরা রসগোল্লা ফেলে ক্যাস্টর অয়েল খায়। সেখানকার মন্ডা মিঠাইগুলি খেতে কেমন? সেখানকার মন্ডা মিঠাইগুলি খেতে তিতো। সে দেশে মাছেরা কি করে? সে দেশে মাছেরা বড়শি দিয়ে মানুষ গাঁথে। সে দেশে জাহাজ কোথায় চলে? সে দেশে জাহাজ ডাঙায় চলে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।